এইদিকে গেমে টপ আপ ইভেন্ট বোনাসের টান, বাড়ি থেকে মুরগি চুরি করলে থাকবেন আমার কান। ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াস মোডে নেবেন না। আসে কি অবস্থা ভাই, নতুন একটা free fire top up event আসছিল ভাই, ইভেন্টটা কমপ্লিট করা পারলাম না।
আছি তো ভাই ভালোই। তা দেখ ফালে টপ ইভেন্ট আইছে, তুই খালি ম্যাগ ওইটা দে, তোর টপ ইভেন্টটা নেওয়া লাগবো না।
এ শালি, তুই এটা কি কোনো কথার মতো কথা কইলি? টপ আপ ইভেন্টের সাথে মায়া মানুষের কি সম্পর্ক? এই শালা,
দাদু হুম হুম, বুঝলা না বুঝলা না, খালি চিনলাম মধু ভাই বেড়াদার চিনলা না।
মধুই চিনি আর যাই চিনি, কথার ভিতর কথা ওইটা না। এখন টপ আপ ইভেন্ট কিভাবে কমপ্লিট করবো ওইটার সলিউশনটা তাড়াতাড়ি আমার দে ভাই। দরকার পড়ে আমি তোর মধ্যে ঠেঙ্গা ধরতেছি ভাই, তুই আমার যেভাবেই হোক সলিউশনটা দে।
अबे साले।
সলিউশন তো দিব রে ভাই, চুরি করা ছাড়া আর কোনো উপায় নাই।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এইটা ভাই কোন ধরনের কথা? চুরি চামালি করে শেষ পর্যন্ত গেমে ডায়মন্ড টপ আপ করা লাগবে, এটা কি একটা কথার মতো কথা দাদা?
মানুষের এক থাকে ইনকাম, দুই থাকে বাপদাদার সম্পদ, তোর কি আছে বাল?
মেনে নেওয়া যায় না।
তুই থাকিস মধুর সন্ধানে, তুই চুরি করবি না করবি কি?
আশিক দাদা, দুর্বলতার সুযোগ নিয়া কলিজার মধ্যে কোপ মেরে দিলা।
কোপ না রে দাদা, ভালো একটা সলিউশন চাইছে তাই তোমারে দিছি।
সলিউশন চাইছি ভালো একটা, তুই দিলি আমার চুরি করার সলিউশন। ভাই এটা কি কোনো কথা? চুরি চামালি এমনি করা আমার ভয় করে। কবে কোন দিন ডাবডুব চুরি করছি তার কোনো খোঁজ খবর নাই রে, এখন তুই কইতেছ চুরি করার। তো কি চুরি করে ডায়মন্ড টপ আপ করবো কত?
কি আর চুরি করবো দাদা, তো সব গরু চোর গরু চোর করে, চল গরুই চুরি করি।
আরে না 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 না, গরু টরু চুরি করা যাবে না, গরুতে আমার ভয় করে।
কে রে গরু তো তোর কি এলো?
আরে গরু চুরির কাহিনী তো তুই জানোস না, কয়েকদিন আগে গরু ধরছে একজন, মনে কর যে ওরা মিডিল স্টাম্প পাশায় মারছে এক গাই, আর মনে কর বেশি মেসি বাইরে গেছে দুই তিনটা একেবারে।
কে রে ভাই কি কইলি তুই এটা? বেশি আবার দুই তিন রই কোনতে?
ভাই কাহিনী মাহিনী বাদ দে, তুই যেহেতু চুরি করার সলিউশনটা দিছিস তাহলে ছোটো মোটাটাই চুরি চামালি করি, ওই গরু ছাগল চুরি করা আমার পক্ষে সম্ভব হবে না দাদা।
তুই যেহেতু গরুতে ভয় পাস, তাহলে তোর জন্য হালকা চুরি করার একটা সলিউশন আছে। তুই যদি আমার এই কথাটাও না শুনিস, তোর সাথে চুরি চামানোর মধ্যে আমি নেই।
কি এমন সলিউশন দিবি রে ভাই? আচ্ছা বল দি দেখি তোর সলিউশনটা কি।
আমার কাছে সাধারণ একটা চুরি করার টেকনিক আছে, মুরগি চুরি করার টেকনিক। তুই কি রাজি নি? রাজি থাকলে চল আজকে রাতেই যাই, কামটা সারা করে দেই। টপ আপ ইভেন্টের মেয়াদ আছে কতক্ষণ?
টপ আপ ইভেন্টের মেয়াদ আছে 2 দিন, চুরি চামালি করে যদি টপ আপ করা লাগে তাহলে আর দেরি করে লাভ কি, চল আজকে রাত্রেই যাই।